ব্রাহ্মণী নদীর দেবগ্রাম ঘাটে কমেছে জলস্তর, তবুও কজওয়ের ওপর দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত। বীরভূমের নলহাটি থানার অন্তর্গত নলহাটি এক ব্লকের দেবগ্রাম ঘাটে ব্রাহ্মণী নদীর জলস্তর অনেকটাই কমেছে। তবে পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। কজওয়ের ওপর দিয়ে এখনও বয়ে যাচ্ছে জল, আর সেই জলকেই অতিক্রম করে প্রতিদিন ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছে যানবাহন। গত চব্বিশ ঘন্টায় নলহাটি ও সংলগ্ন ঝাড়খণ্ড এলাকায় বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমেছে। এর ফলে নদীর জলস্তর কমতে শুরু করেছে। আজ মঙ্গলবার সকাল আটটা নাগাদ বৈধরা জলধারা থেকে মাত্র ছশো চুয়াল্লিশ কিউসেক জল ছাড়া হয়েছে। তুলনামূলকভাবে এই জলধারা অনেকটাই কম, যার ফলে নদীর জলস্তর নেমে এসেছে। যদিও জল কমেছে, দেবগ্রাম ঘাট কজওয়ের ওপর দিয়ে এখনো প্রবাহমান রয়েছে স্রোত। সেই স্রোতের ওপর দিয়ে যাতায়াত করছে মোটর বাইক, চার চাকা সহ বিভিন্ন যানবাহন। এতে দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে মানুষকে সচেতন করার চেষ্টা হলেও অনেকেই ঝুঁকি নিয়ে এই পথে যাতায়াত করছেন। অন্যদিকে কজওয়ে দিয়ে যাতায়াত ছাড়াও পারাপারের জন্য চালু রয়েছে নৌকা পরিষেবা। স্থানীয় বাসিন্দারা এখনো নদী পারাপারের জন্য নৌকাকে ভরসা করছেন। অনেক মানুষই নৌকায় করে পারাপার হতে দেখা যাচ্ছে। Bureau report, Tarapith T V.
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে, কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice. স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত।
কি কি পাবে যারা আসবে?
Chicken barbecue, chicken hot dog, chicken pizza, burger, bread, তারপরে পেস্ট্রি, বার্থডে কেক, এসব।
যাদের হ্যাপি বার্থডে, বার্থডে যাদের থাকবে তারা কি কি পাবে এখানে এলে? কি কি?
সবই পাওয়া যাবে, বার্থডে যত আছে সবই পাওয়া যাবে।
আমাদের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে যদি এসে নাম করে কি কি অফার?
ডিসকাউন্ট থাকবে।
ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন six two nine seven six two six nine four one, এছাড়াও seven zero two nine six zero six seven six eight এই নাম্বারে।